আমরা যারা কুরআন মাজিদ পড়তে পারি, আমাদের অনেকেরই কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু নিয়ম কানুন শিখিয়ে দেব। এই নিয়মগুলো ফলো করলে আপনারা ইনশাআল্লাহ কুরআন মাজিদ খুব সুন্দরভাবে শুদ্ধ করে শিখতে পারবেন বা পড়তে পারবেন। তো যারা কুরআন মাজিদ পড়তে পারেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকার আসবে ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোট দশটা নিয়ম শিখাবো, যে দশটা নিয়ম শিখলে আপনারা খুব সুন্দরভাবে কুরআন মাজিদটা শুদ্ধ শুদ্ধ করে পড়তে পারবেন। তো প্রথম নিয়মটা হলো ওয়াজিব গুণনা, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব কমন এবং গুরুত্বপূর্ণ, আমরা সবাই জানি। তারপরেও কিন্তু কুরআন মাজিদ পড়ার সময় এই গুণনাগুলো আমরা আদায় করি না, তো এগুলো অবশ্যই আদায় করতে হবে। ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না হচ্ছে যে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করে পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তো এখানে কি বলছে এটা দেখার বিষয় না, আমি এখানে চলে আসি। আমরা সবাই জানি যে এই যে চিহ্নটা, এটার নাম তাসদিদ, এটার নাম তাসদিদ, এটার নাম তাসদিদ। তো নুনের উপরে যখন তাসদিদ থাকবে অথবা মিমের উপরে তাসদিদ থাকবে, নুনে অথবা মিমের উপরে তাসদিদ থাকলেই গুন্না করে পড়তে হবে, আর এটাকে বলা হবে ওয়াজিব গুন্না, ঠিক আছে। আর এটা অবশ্যই হরকতের পর, অর্থাৎ এক জবর এক জের এক পেশের পরে আসতে হবে। তো এক জবর এক জের এক পেশের পর যখন নুনে অথবা মিমে তাসদিদ আসে তখনই তাকে বলা হয় গুন্না করে পড়তে হয়, তাকে ওয়াজিব গুন্না বলা হয় আর কি। আর এখানে গুন্না হবে যেমন আন্না, এই যে গুন্নাটা কি, যে আন বলে আমি ধরে রাখলাম, এটাই গুন্না। আন্না, ইন্না, উন্না, এরকম ভাবে। আর মিমের গুন্নাটাও দুই ঠোঁট মিল করে আমরা গুন্না করব। আম্মা, ইম্মা, উম্মা। আর কাফের গুন্না, সরি নুনের গুন্নাটা হলো জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে লাগাবো, কুন্না, এরকম। হুন্না, ইন্নাকা, ইয়াযুন্নু, উম্মুকা, মুহাম্মাদুন, এরকম। তো আমরা যে বড় আয়াত পড়ি, দেখুন এখানে আ ইম্মাতুন, আ ইম্মাতুন এরকম বলবেন না, একটু গুণনা আদায় করবেন। আ ইম্মাতুন আল মুজাম্মিলু লা ইয়াহবাতান্না লিসুন্নাতিকা লা তুনাব্বিআন্নাহুম ফাইন্নাল জান্নাতা মিনাল জিন্নাহ। তো যেখানে আমি নুনে অথবা মিমের উপরে তাসদিদ পাইছি সেখানে কিন্তু আমি গুন্না আদায় করছি। তো এখানে অবশ্যই গুন্নাটা আদায় করবেন। যদি বড় আয়াতগুলো পড়ে আবারও লাতুনাব্বি আন্নাহুম ফাইন্নাল জান্নাতা মিনাল জিন্নাতি, এরকম ভাবে। তো এ হলো একটা গুরুত্বপূর্ণ নিয়ম, আশা করি আপনারা এই নিয়মটা ভুলবেন না। কুরআন মাজিদ পড়ার সময় অবশ্যই এই নিয়মটা আপনারা আদায় করবেনই করবেন। আর একটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে ইকফার গুন্না, অর্থাৎ ইকফার হরফ। অর্থাৎ ইকফা গুন্নাটা আপনারা কিভাবে করবেন, যে ইকফার হরফ হলো পনেরোটা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। তো এই পনেরোটা হচ্ছে ইকফার হরফ, মনে রাখবেন। যখন নুন সাকিন, এই যে এটাকে নুন সাকিন নুন সাকিন বলা হয়, এই নুন সাকিনের পরে যখন এই পনেরোটা হরফ আসবে তখনই বাংলাতে আমরা অনেকটা অনুস্বরের মতো গুণাটা আদায় করবো এরকম, ঠিক আছে। যেমন এখানে যদি বলি, এখানে আছে আন্তা, আমরা আন্তা না বলে বলবো আংতা এরকম। অর্থাৎ এই যে নুন সাকিনের পর কি আসছে, এই যে তা আসছে। তো এরকম নুন সাকিন, এই যে নুনের উপর সাকিন আসছে না, এটাকে নুন সাকিন বলে। তো এই নুন সাকিনের পর যখন এই পনেরোটা হরফ থেকে যে কোনো একটা হরফ আসবে তখনই বাংলা অনুস্বরের মতো আমরা গুণাটা করব আংতা। তারপরে এটা মিন না বললে বলবো মিং, মিং এরকম, কারণ নুন সাকিনের পর এই যে সা আসছে, ইকফার হরফ সা। তো এখানে আমরা কি করব, এরকম উচ্চারণটা করব মিং সামারাতিন, মিং সামারাতিন, মিং জিবালিন, মিং এরকম, মিং জিবালিন, মিং দুবুরিন, মিং দুবুরিন। তারপরে কিভাবে মুংজিরুন, মুংজিরুন, আনজালনাহু, আং এরকম গুণা করবেন, আনজালনাহু, ইয়াংসিলুনা, ইয়াংসিলুনা, ইং গুণ বিকফা গুন্না, ইনশা আল্লাহু, ইনশা, ইং গুণ হবে, ইনশা আল্লাহু ইউনসরুনা, ইউং গুণ করবেন, ইউনসরুনা মান দাল্লা ইয়ানতালিকু ইয়ানযুরু। তো যাই হোক, এরকম নুন সাকিনের পর যখন আপনারা এই পনেরোটা হরফ পাবেন তখনই বাংলার অনেকটা অনস্যের মতো গুণাটা আদায় করবেন, বুঝতে পারছেন? এটা শুধু নুন সাকিন না, আবার তানভিনের পর আসলে হবে। তানভিন আমরা জানি দুই জবর দুই যে দুই পেশকে বলা হয়। তো এই দুই জবর দুই যে দুই পেশের পর যখন এরকম এই পনেরোটা হরফ আসবে তখনও কিন্তু ইকফা গুণা আদায় করতে হবে। অর্থাৎ তানভিনের মধ্যে কিন্তু একটা নুন সাকিন হাইড করা থাকে, সেজন্য আমরা তানভিনটাকে গুণ আদায় করে পড়ি, ঠিক আছে? তো এই একটা নিয়ম, এই নিয়মটা অবশ্যই ভুলবেন না, এটা অবশ্যই আদায় করবেন। কুরআন মাজিদ পড়া শুদ্ধ করে আপনাকে এই আল্লাহ শব্দ শব্দের বিবরণটা, অর্থাৎ আল্লাহ শব্দটা কীভাবে পড়বেন এই বিষয়টা যদি জানেন তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া আরও সুন্দর করে তুলবে। তো এই জিনিসটা আমরা অনেকেই না জানতে পারি, সেজন্য আমাদের কুরআন মাজিদ পড়া কী হয় না, শুদ্ধ হয় না। তো আমি এখন আপনাদেরকে এই বিষয়টা সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখুন এখানে যে এটা আল্লাহু, অর্থাৎ আমরা কিন্তু আরবিতে এরকম আল্লাহ লিখতেই পারি। তো আল্লাহ শব্দের মাঝে তাসদিদযুক্ত লামটা, এই যে এই লামটাকে কী করে পড়তে হয়, দুই রকমভাবে পড়তে হয়, মোটা এবং পাতলা করে পড়তে হয়। তো এই লামের ডানে জবর বা পেশ থাকিলে আল্লাহ শব্দ লামের উচ্চারণ পুর বা মোটা করে পড়তে হবে। যদি আমি এখানে আল্লাহ শব্দ লামের ডানে জবর দিয়ে পড়ি তাহলে লামটা মোটা হবে। আবার আল্লাহ শব্দ লামের ডানে যখন জের দিয়ে পড়বো তখন পাতলা হবে এবং পেশ দিয়ে পড়লে মোটা হবে। যেমন এখানে দেখুন, আমি উদাহরণ দেখি, এই যে নুনের উপর তাসদিদ আসছে, এটা কী গুণ হবে বলেন? আমরা কিন্তু শিখছি এটা, এটা হলো ওয়াজিব গুণ। এখানে অবশ্যই গুণনা করতে হবে। ইন গুণনা করে তারপর নুনকে লামকে ধরবো। ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, এরকম। তো এখানে কিন্তু ইন্নাল্লাহ না বললে আমি ল বলতেছি কেন? এটা হচ্ছে আল্লাহ শব্দ লাম, এই লামটা কি করতে হয়, মোটা করে পড়তে হয়। যেমন ইন্নাল্লাহা, ঠিক একইভাবে আল্লাহুম্মা, আল্লাহ না বলে ল বলবো, আল্লাহুম্মা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহ না বলে ল, নাল্লাহি, নাসরুল্লাহি, নাসরুল্লাহি, সামিআল্লাহু, সাদাকাল্লাহু, ইয়াদুল্লাহি ইয়াদুল্লাহি আবেদুল্লাহি রাসূলুল্লাহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এরকমভাবে প্রত্যেকটা লাম কিন্তু মোটা করতে হবে, ল বলতে হবে, ল যখন জবর এবং পেশ থাকবে, রুল ল এরকম। তো এটা কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া অনেকটা সুন্দর করে তোলে। তো এই জিনিসটা আমরা অনেকে না জানার কারণে ভুলটা করে থাকি, তো অবশ্যই এটা মনে রাখবেন। আবার যখন জের আসবে তখন লা বলবেন, পাতলা করবেন এরকম লিল্লাহি বিল্লাহি আয়াতিল্লাহি বিফাদলিল্লাহি আলহামদুলিল্লাহি বিসমিল্লাহি ইবাদিল্লাহি দীনিল্লাহ। তো এই একটা নিয়ম, এটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। জবর এবং পেশ থাকলে ল বলবেন, এ আল্লাহ লামের তাসনিযুক্ত লামটা, আর জিয়া থাকলে লা বলবেন। এখন আমি যে বিষয়টা আপনাদেরকে শেখাবো, এটা আমি বলবো নাইনটি পার্সেন্ট মানুষই ভুল করে থাকেন যারা আমরা কুরআন মাজিদ পড়তে পারি। তো এই ভুলটা করা যাবে না। সেটা হচ্ছে যে মাদের হরফ উপরে যখন মোটা চিহ্ন আসবে আর বামে যখন তাসদিদটা আসবে তখন সেই মাদের চার আলিফ টানতে হয়, চার আলিফ টেনে তারপরে হরফটাকে ধরতে হবে, ঠিক আছে? যেমন এখানে যদি বলি, এখানে দল্লান না বলে একটু টান দিয়ে বলবেন দল্লান, দল্লান, দাব্বাতিন, কাফাতিন, তাম্মাতুন, হাজ্জুকা, ওয়াসসাফাতি, আল্লাহু ওয়ালা তাত্তাবিআনি। এখানে দেখুন আত আমি চার আলিফ টানছি, টানার পর নুনকে গুণ্য করছি, কারণ শিখছি না যে নুনের উপর তার সাথে গুণ্য করতে হয়, তো এই জন্য আমরা এখানে গুণ্য করছি এরকম। ওয়ালা তাত্তাবিআন আযাকারাইনি ওয়ালাদ-দাল্লিনা আতুহাজ্জুনি। তো এই ভুলটা আপনারা করবেন না, অবশ্যই এরকম টেনে পড়তে হবে। যখন মদের হরফ পরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকবে তখন সে মাদে চার আলিফ টান দিয়ে তাসদিদ ওয়ালা হরফটাকে ধরতে হবে। এটা অবশ্যই আপনার মনে রাখবেন এই বিষয়টা। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা কোরআন মাজিদ পড়ার সময় এই ভুলটা করে থাকি, সেটা হচ্ছে যে এগুলাকে হরফে মুকাত্তাআত বলা হয়, যে আপনি সূরার শুরুতে এগুলো পাবেন। তো এই হরফগুলো কোথায় কত আলিফ টানতে এটা বুঝি না। যেমন আলিফে টান হবে না, আর যে হরফের পরে মোটা চিহ্ন আসে সে হরফের চার আলিফ টান হবে, আর যে হরফে খাড়া জবর আসে সে হরফ এক আলিফ টান হবে, ঠিক আছে? তো এগুলো আপনারা সূরার শুরুতেই আয়াতগুলো পাবেন। যেমন আলিফ লাম রা তা সিন ইয়াসিন হামিম সাদ নুন কফ হামিম আইন সিন কফ কাফ হা ইয়া আইন সাদ। তো দেখুন এরকমভাবে আপনারা পড়বেন, এটা একটা নিয়ম। আর নিয়ম হচ্ছে তাসদিদ থাকলে, যেমন মিমের উপর তাসদিদ, মিমের উপর তাসদিদ, মিমের উপর তাসদিদ এবং মিমের উপর তাসদিদ। তো এইভাবে তাসদিদ থাকলে এটা আবার কিন্তু গুণনা করতে হয়। অবশ্যই লামের চার টেনে তারপর মিমে গিয়ে গুণনা করে মিমের চার টানতে হবে, আলিফে কিন্তু টান হবে না, আলিফ তাদের পড়তে হবে। এই মোটা চিহ্নটা লামের উপরে, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম, মিম সাদ আলিফ লাম মিম রা তা সিন মিম। তো এরকমভাবে আপনারা এইখানে গুণনা করবেন, অর্থাৎ চালিফ টেনে মিমটাকে ধরকে ধরবেন। তো এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। আর বেশি বুঝবেন সেটা হচ্ছে, যখন এই যে চিকন চিহ্ন আসবে তখন সেই মাদে তিন আলিফ টান দিবেন, আর মোটা চিহ্ন আসলে সেই মাদে চার আলিফ টান দিবেন। তো এটা আপনাদের বুঝতে হবে। মোটাটা আসলে চার আলিফ টান, চিকনটা আসলে তিন আলিফ টান, অবশ্যই টান দিতে হবে। যেমন লা উকসিমু ইলাইনা ইয়াবাহুম বিমা উনজিলা ক্বালু আমান্না ইন্না আ'তাইনাকা ইন্না আনজালনাহু ফাসাজাদু ইল্লা ইবলিসা ওয়া মা আদরাকা ইয়া আইয়ুহান নাবিয়্যু কাল্লা ইন্নাহুম বিরাব্বিনা আহাদা। তো এই নিয়মটা আপনারা বুঝবেন। আর যখন মোটা চিহ্ন থাকবে এরকম, সেখানে চার টান দিবেন। মা শাআ ইযা জাআ উলাইকা গুসাআন আস-সামাউ জাযাআন সাওয়াউন আইলান দিমাআন আন। তো এরকমভাবে যাই হোক, যেখানে মোটা চিহ্ন পাবেন সেখানে আপনারা চার আলিফ পরিমাণ টানবেন। তো এই এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। আর নিয়ম আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় আপনারা দুইটা জবর পান এরকম আয়াতের শেষে, সেখানে কিন্তু এক আলিফ টানতে হবে। যেমন এখানে আছে সাওয়া আন, যদি আমরা থামি বা ওয়াকফ করি তাহলে বলতে হবে সাওয়া আ দিমা আ নিদা আ ওয়ানাবাতা আযাবা কদিরা হিসাবা সিরাজা সাওয়াবা আফওয়াজা আবওয়াবা আলিমা কারিমা আলিমা হাকিমা বাসীরা। এরকম পড়তে হবে। আর সর্বশেষ নিয়মটা হচ্ছে কলকলা। যখন কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হরফের উপরে সাকিন থাকে তখন কলকলা করতে হয়। যেমন আ ক, ই ক, উ ক, আ ত, ই ত, উ ত, আবে, ইবে, উবে, আজে, ইজে, উজে, আদে, ইদে, উদে। তো এরকমভাবে আপনারা এই কলকলাগুলো আদায় করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিন। যেহেতু এটা রমজান মাস, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করলে অনেক কেউ যদি ভিডিওগুলো দেখে শিখতে পারে আপনার সব হবে। তো অবশ্যই প্লিজ শেয়ার করে দিবেন।